হাতে গোনা কয়েকটি দিনের মাত্র অপেক্ষা। জোর কদমে সকাল বিকাল ভোট প্রচার করছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। বিধায়ক অদিতি মুন্সিকে সাথে নিয়ে জিপে চেপে ভোট প্রচার করেন তিনি। প্রথমে বিধাননগর পৌরসভার অন্তর্গত এক শিব মন্দিরে গিয়ে পুজো দেন। তারপর সেখান থেকে বেরিয়ে জগৎপুর, গোবিন্দপুর, এমনকি কেষ্টপুরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রচার সারলেন। পা মেলান বিধাননগর পৌরসভা তৃণমূল কাউন্সিলর তথা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তী সহ কাউন্সিলর অনিন্দ সানা, ঝিঙ্কু মণ্ডল। দলীয় বহু কর্মী সমর্থকদের সাথে নিয়ে এক শোভাযাত্রার মাধ্যমে এলাকায় এলাকায় ঘুরে জনসংযোগ করেন প্রার্থী।
তৈরি হয়েছে। তিনি বিধায়ক অদিতি মুন্সির সহযোগিতায় এই রাস্তা তিনি তৈরি করে দিয়ে পাঁচ নম্বর গঠন কলোনির পক্ষ থেকে অধ্যাপক সৌগত রায়কে আমরা বরণ করে মুন্সিকে আপনারা নির্বাচিত করেছেন বিগত দিনে। আপনারা আজকে এই পদযাত্রায় অংশগ্রহণ করুন এবং আগামী।